ঠিক আছে, srimad bhagavad gita দ্বিতীয় অধ্যায় 47 নম্বর শ্লোক। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূ মা তে সঙ্গস্তু কর্মণি। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূ মা তে সঙ্গস্তু কর্মণি। এই শ্লোকের অনুবাদ এবং তাৎপর্য শ্রীল প্রভুপাদ কৃত। শ্রীল প্রভুপাদ কি জয়। অনুবাদ: স্বধর্মবিহিত কর্মে তোমার অধিকার আছে, কিন্তু কোনো কর্মফলে তোমার অধিকার নেই। কখনো নিজেকে কর্মফলের হেতু বলে মনে করো না এবং কখনো স্বধর্ম আচরণ না করার প্রতিও আসক্ত হও না। তাৎপর্য: এখানে তিনটি বিষয়ে বিবেচনা করতে হবে: শাস্ত্র নির্ধারিত কর্তব্যকর্ম, বিকর্ম বা খেয়াল খুশি মতো কর্ম এবং নৈষ্কর্ম। কর্তব্যকর্ম হচ্ছে প্রকৃতির তিনটি গুণের দ্বারা বদ্ধ অবস্থা। কর্তব্যকর্ম হচ্ছে প্রকৃতির তিনটি গুণের দ্বারা বদ্ধ অবস্থায় জাগতিক কর্ম। বিকর্ম হচ্ছে কর্তৃপক্ষ তথা শাস্ত্র অথবা গুরুদেবের অনুমোদন ব্যতীত কর্ম এবং কর্তব্য কর্ম সম্পাদন না করাকে বলা হয় নৈষ্কর্ম। ভগবান অর্জুনকে উপদেশ দিয়েছিলেন নৈষ্কর্ম অবলম্বন না করে কর্মফলের প্রতি নিরাসক্ত থেকে তার কর্তব্যকর্ম পালন করার জন্য। মানুষ যখন তার কর্মফলের প্রত্যাশা করে তখন সে কার্যকারণে আবদ্ধ হয়ে পড়ে। এভাবেই সে কর্মের ফলস্বরূপ সুখ অথবা দুঃখ ভোগ করে। কর্তব্যকর্মকে আবার তিনটি ভাগে ভাগ করা যায়, যথা বিধিবদ্ধ কর্ম, সংকটকালীন কর্ম ও আকাঙ্ক্ষিত কর্ম। কোনো রকম কর্মের কোনো রকম ফলের প্রত্যাশা না করে শাস্ত্রের অনুশাসন অনুসারে বিধিবদ্ধ কর্মকে কর্তব্য কর্ম হচ্ছে সত্যগুণের কর্ম। ফলের প্রত্যাশা করে যে কর্ম করা হয় তা বন্ধনের কারণ হয়, আর তাই তা অশুভ। কর্তব্যকর্ম সকলকেই করতে হয়, কিন্তু কোনো রকম ফলের প্রত্যাশা না করে নিরাসক্তভাবে সেই কর্ম করতে হয়। এই প্রকার ফলের আশাহীন কর্তব্যকর্ম নিঃসন্দেহে মুক্তির পথে চালিত করে। তাই অর্জুনকে উপদেশ দিয়েছিলেন ফলাফলের প্রতি আসক্ত না হয়ে কেবল কর্তব্য পালনের উদ্দেশ্যেই যুদ্ধ করতে। তার যুদ্ধে যোগ না দেওয়াও ছিল অন্য এক প্রকারের আসক্তি। এই প্রকার আসক্তি কাউকে মুক্তির পথে চালিত করে না। ইতিবাচক অথবা নেতিবাচক যে কোনো প্রকার আসক্তি বন্ধনের কারণ। কর্তব্যকর্ম থেকে নিষ্কর্মার মতো বিরত থাকা পাপ। তাই কর্তব্যবোধে যুদ্ধ করাই ছিল অর্জুনের পক্ষে মুক্তির একমাত্র মঙ্গলময় পথ। তাহলে আমরা এখানে কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূর মা তে সঙ্গস্ত কর্মণি। এই শ্লোকে ভগবান প্রতিক্রিয়া কর্ম হিসাবে শ্রীকৃষ্ণ নিষ্কাম কর্মযোগের সুপারিশ করেছেন। আসক্তি শূন্য কর্তব্য কর্ম সম্পাদনে কোনো কর্মবন্ধন থাকে না। সাধারণত এই শ্লোকটার অনেক অংশ অনেকের মুখস্থ আছে। বাইরের লোকে আমরা যখন বাইরে যখন মার্কেটে যখন বিভিন্ন জায়গায় যখন প্রচারে যাই, তখন অনেক লোকের মুখে শোনা যায়, তুমি কর্ম করে যাও, কর্মের ফলের আশা করো না। এটা শোনা যায় না? হ্যাঁ, কর্মণ্যেবাধিকারস্তে, মহাভারত যখন দেখেছিলাম সেখানে বলছিল কর্মণ্যেবাধিকারস্তে, হ্যাঁ, এরকম আওয়াজ করে সেই শ্লোকটা উচ্চারণ করত। মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতুর্ভূ মা তে সঙ্গস্তু কর্মণি।
এরকম উচ্চারণ করত। তো এটা সকলেই একজন আরেকজনকে উপদেশ দেয়, আরে কর্ম করে যাও ভাই, কর্মের ফলের আশা করো না। ভগবান অর্জুনকে এখানে বলছেন কর্ম করে যাও। তো কর্ম যে করব, কর্মের যে কতগুলি বিভাগ রয়েছে, কর্ম তো আমরা জানি কর্ম মানে কর্ম, কাজ করা, বাস, আর কিছু এর মধ্যে আবার কি আছে না। এই কর্মের মধ্যে যে এত কিছু বিভাগ রয়েছে, এতগুলি প্রকার রয়েছে, সেটা আমরা জানি না। এখানে কতগুলো কর্মের কথা বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে কর্তব্য। আচ্ছা, প্রথম শ্লোকের যে বিষয় বলছেন, শ্লোকে বলা হচ্ছে মুখ্য কথা হচ্ছে যে ফলের প্রতি নিরাসক্ত হয়ে কর্তব্য কর্ম করো। অর্জুনকে বলছেন, ভগবান উপদেশ দিচ্ছেন। অর্জুন যুদ্ধ করতে চাইছিলেন না। কেন? যুদ্ধ করতে গেলে পাপ হবে, আর পাপের ফলে নরকে যেতে হবে। তো অর্জুনকে ভগবান বলছেন তুমি কর্ম করো, কিন্তু নিরাসক্ত হয়ে কর্ম করো। নিরাসক্ত হয়ে যদি তুমি, নিরাসক্ত মানে ওই কর্মের ফলের প্রতি আসক্ত না হয়, এটা আমি করব, তার ফল কি হবে ইত্যাদি এইসব বিচার করে তুমি যুদ্ধ করবে, হ্যাঁ, যুদ্ধের ফলে পাপ হবে পুণ্য হবে সেইগুলো বিচার না করে আমি বলছি তাই তুমি করো, মানে ভগবান বলছেন তাই করতে হবে। কেন করবে? কারণ দেখিয়েছেন না, ফলের প্রতি আসক্তি, এই যে আসক্তি কথাটা বলা হয়, নিরাসক্ত হয়ে করতে হবে। ফলের প্রতি আসক্তি অর্থ কি না তুমি নিজেই এর কারণ। মানে আমরা যখন কোনো কর্ম করি তখন আমরা মনে করি কি আমি নিজে করছি, নিজের শক্তি, নিজের বুদ্ধি, নিজের সব কিছু দিয়ে আমি করছি। আসলে প্রকৃতপক্ষে কি আমি করছি সব কিছু? যে কোনো কর্ম যখন আমরা সম্পাদন করি তখন পাঁচটা জিনিস লাগে। গীতায় বলা হচ্ছে যে কর্ম করার সময় আমাদের পাঁচটা জিনিসের যদি সংযোগ না হয় সেই কর্ম সম্পাদিত হয় না।
এর মধ্যে কর্তা, স্থান, হ্যাঁ, ভগবানের অনুমোদন, হ্যাঁ, উপকরণ যেটা দিয়ে কর্ম করা হবে, তো এরকম পাঁচটা বিষয় রয়েছে। পাঁচটা যখন একত্রিত হবে তখন কোনো কর্ম সম্পাদন হবে। আলটিমেটলি হচ্ছে মানে সর্বোপরি হচ্ছে ভগবানের অনুমোদন। অনেক সময় হয় না, আমরা অনেক কিছু আয়োজন করেছি কিন্তু অন্তিম পর্যায়ে গিয়ে সেটা আর হলো না, এরকম হয় না অনেক সময়? এটা কেন হয় না, ওটাতে ভগবানের অনুমোদন ছিল না। তো এই জন্য বলা হচ্ছে যে কর্ম যে আমরা করি, যদি আমি নিজেকে কর্মের কর্তা বলে মনে করি তাহলে আমাকে সেই কর্মের ভালো ফল বা মন্দ ফল সেটা ভোগ করতে হবে, দুটাই। আর এটা তার জন্য বলছেন যে কর্মফলের মানে ফলের প্রতি আসক্তির অর্থ হচ্ছে কি না, তুমি এটা নিজেই করছো, এর কারণ হচ্ছে তুমি। অর্জুন যুদ্ধ করতে চাইছে, যুদ্ধ করতে গিয়েছে, তো অর্জুন মনে করলো না আমি যুদ্ধ করছি। তো যদি এরকম মানসিকতা থাকে তাহলে তার, যদি তুমি কারণ হও, মানে কর্মের কারণ হওয়া যাবে না, কর্মের কি হতে হবে আমাকে? কর্মের নিমিত্ত হতে হবে। বুঝে গেল? একটা নিমিত্ত হওয়া আর একটা কারণ হওয়া। কারণ মানে মালিক, আমি ওর করছি কাজটা। তো যখন আমি মালিক হব তার ফলটাও আমাকেই ভোগ করতে হবে। কিন্তু যখন আমি নিমিত্ত হব, নিমিত্ত মাত্র, মানে ভগবান এটা করাচ্ছেন, আমি তাই করছি, এর ভালো মন্দ ভগবান জানে, আমার কল্যাণ হবে অকল্যাণ হবে কি হবে ভগবান জানে। তো তাই বলছেন যে আমাদেরকে নিমিত্ত হতে হবে, আমরা কর্মের কারণ মালিক হলে হবে না, ঠিক আছে? আর কি বলছেন না, যদি তুমি কর্মের কারণ হও তাহলে তোমার এর ফল হিসেবে ওই কর্মের ফল যেটা আসবে সে দুঃখ হতে পারে বা সুখ হতে পারে। তো সুখ হলেও তোমাকে ভোগ করতে হবে আর দুঃখ হলেও তোমাকে ভোগ করতে হবে।
নিজেকে কখনোই তোমার কর্তব্য কর্মের কারণ মনে করো না। ভগবান এখানে বলছেন, অর্জুন, তুমি নিজেকে এই কর্তব্য কর্মের কারণ হিসেবে তুমি চিন্তা করো না। এটা একটা কর্তব্যকর্মের কারণ হবে না। আবার বলছেন কর্তব্যকর্ম না করার প্রতি আসক্ত হও না। যে কর্তব্যকর্ম আছে, আমাকে এটা করতে হবে, কিন্তু আমি করব না, হ্যাঁ, অলসতা করব বা সেটাকে অবহেলা করব, সেটাও চলবে না। এখানে প্রভুপাদ তাৎপর্যে আলোচনা করেছেন যে তিন ধরনের কর্ম রয়েছে। কয় ধরনের কর্ম? কয় ধরনের কর্ম? তিন ধরনের কর্ম। কি কি তিন ধরনের কর্ম? আমরা তো কর্ম করি না প্রতিদিন, কর্ম করি তো, প্রত্যেকেই আমরা কর্ম করি। তো কর্মের বিভাগ যদি আমরা জানি তাহলে আমরা সেই কর্ম বন্ধনে আবদ্ধ হব না। এখানে এই শ্লোকটির যে উপদেশ দিচ্ছেন ভগবান, এটা উপদেশ দিচ্ছেন যে তুমি কর্ম করবে, অথচ কর্মের ফলে তুমি আবদ্ধ হবে না, বন্ধনগ্রস্ত হবে না, সেটা বলছেন। তো তিন রকমের কর্মের কথা বলা হচ্ছে। কি কি? একটা হচ্ছে কর্তব্য কর্ম, একটা হচ্ছে বিকর্ম, আর একটা কর্মত্যাগ। কর্তব্যকর্ম কাকে বলা হচ্ছে? কর্তব্যকর্ম বলা হচ্ছে নিজস্ব গুণ অনুসারে শাস্ত্র অনুমোদিত কর্ম। এটা হচ্ছে কর্ম, মানে নিজের গুণ অনুসারে শাস্ত্র অনুমোদিত। মানে ধরুন একজন যার যেটা, কেউ একজন ব্রাহ্মণ আছে, তার কিছু কাজ আছে, কেউ ক্ষত্রিয়, তার কিছু ডিউটি আছে, কেউ একজন স্ত্রী, কেউ পুরুষ, কেউ গৃহে আছে বা কেউ মঠ মন্দিরে আছে, কেউ সন্ন্যাসী আছে, কেউ বা বিজনেস করছে। প্রত্যেকের আলাদা আলাদা তার কর্তব্য রয়েছে। সেই কর্তব্য অনুসারে তার যেটা করণীয় সেই কর্মটাকে তাকে করতে হবে, এবং সেই কর্মটা হতে হবে শাস্ত্র অনুমোদিত, মানে শাস্ত্রে তার অনুমোদন করেছে, শাস্ত্রে বলা হচ্ছে হ্যাঁ তোমার জন্য এই এই এইভাবে নিয়ম, এগুলো তুমি করবে। তো তখন সেটা যদি আমি করি সেটাকে বলা হচ্ছে কর্তব্য কর্ম।
তো কর্তব্য কর্ম হচ্ছে নিজস্ব গুণ অনুসারে শাস্ত্র অনুমোদিত কর্ম। দ্বিতীয় হচ্ছে কি বিকর্ম। বিকর্ম মানে হচ্ছে একটা হচ্ছে শাস্ত্র অনুমোদিত কর্ম করছি, ওটা হচ্ছে কর্তব্য কর্ম। দ্বিতীয়টা হচ্ছে শাস্ত্র বহির্ভূত, মানে শাস্ত্রে বর্ণনা করা নেই, শাস্ত্রে নিষেধ করা আছে, তারপরেও যে কর্ম করছি সেটা হচ্ছে বিকর্ম। আর একটা এখানে বলা হচ্ছে কর্মত্যাগ। কর্মত্যাগের কথা বলা হচ্ছে। কর্মত্যাগ মানে নিজের কর্তব্য কর্ম না করা। একটা হচ্ছে শাস্ত্র অনুসারে কর্ম করা, একটা শাস্ত্রের বিরুদ্ধাচরণ করে কর্ম করা, আর একটা হচ্ছে কর্মই না করা। বুঝে গেল তিনটা। একটা হচ্ছে কর্ম করছি, যেটা যেটা নিয়ম, যার যেটা করণীয় সেটা সেই অনুসারে দায়িত্ব পালন, দায়িত্ববোধে কর্ম করছি। আর একটা হচ্ছে শাস্ত্র উপদেশ নির্দেশ কিছু না মেনে নিজের মন মতো, নিজের খেয়াল খুশি মতো যেটা ভালো লাগে সেরকম করছি, সেটা একটা। আর একটা হচ্ছে কর্মটাই না করা, মানে কর্মটাকেই অবহেলা করে দূরে সরে যাওয়া। তাহলে তিন রকম কর্মের কথা বলা হলো, ঠিক আছে? তো এটা তিন রকমের কর্মের কথা বলা হলো। এবারে এটা তো তিন রকমের কর্মের কথা বলা হলো। এখন আলোচনা করছেন তিন রকমের, তিন ধরনের কর্তব্য কর্ম রয়েছে। আবার প্রথমটা যে ছিল, দেখুন, মানে তিন রকমের, তিন ধরনের কর্ম ছিল। তিন ধরনের কর্মের মধ্যে কর্তব্য কর্ম, বিকর্ম আর কর্মত্যাগ। তো প্রথম যেটা ছিল কর্তব্য কর্ম, কর্তব্য কর্মটা আবার তিন রকমের। তাৎপর্য বলছেন কর্তব্য কর্মটা তিন রকমের। কি রকম? নিত্যকর্ম, আপৎকালীন কর্ম আর প্রত্যাশিত কর্ম বলা হচ্ছে। নিত্যকর্ম মানে নিত্যকর্মের মধ্যে দুইটা ভাগ আছে। নিত্যকর্মের মধ্যে দুইটা ভাগ, একটা হচ্ছে সাত্ত্বিক কর্ম আর একটা হচ্ছে অশুভ কর্ম। সাত্ত্বিক কর্ম কাকে বলা হচ্ছে? সাত্ত্বিক কর্ম বলা হচ্ছে কর্মফলের আশা না করে কর্তব্যের খাতিরে শাস্ত্রের অনুশাসন মেনে সম্পাদন করা। মানে কর্তব্যের খাতিরে আমাকে এটা করতে হবে, তাই আমি এই কর্মটা করছি, কিন্তু শাস্ত্রের মানে কি বলে সেই কর্মের ফলের প্রতি আমার কোনো আশা নেই। মা কর্ম ফল মানে কি বলে কর্মের ফলের প্রতি আশা না রেখে কর্তব্য কর্ম করা, সেটা হচ্ছে সাত্ত্বিক কর্ম। আর হচ্ছে অশুভ কর্ম হচ্ছে ফলের প্রতি আসক্ত হয়ে সম্পাদিত কর্ম। আমি এটা করছি, এটা করলে এই ফল পাবো, মানে এই যে আশা নিয়ে কর্ম করছি, এটা হচ্ছে অশুভ কর্ম বলা হয়, যার ফলস্বরূপ আমাদের বন্ধনগ্রস্ত হতে হয় এই জগতে। একটু জটিল লাগছে না তো? বোঝা যাচ্ছে এতগুলো ভাগ বলা হচ্ছে? এই অল্প একটু কয় লাইনের তাৎপর্য রয়েছে না, এই কয় লাইনের তাৎপর্যের মধ্যে এতগুলো কথা আছে। আমি কিন্তু জিজ্ঞেস করব পরে, ক্লাসের শেষে জিজ্ঞেস করব, আপনাদেরকে বলতে হবে, ঠিক আছে? সেইভাবে। আচ্ছা, শেষ করিনি তো। নিত্যকর্মের দুইটা পার্ট, সাত্ত্বিক কর্ম আর অশুভ কর্ম। আচ্ছা, আর ছিল তারপরে আপাতকালীন কর্ম আর প্রত্যাশিত কর্ম। আপাতকালীন কর্ম আর প্রত্যাশিত কর্ম মানে কি বলছেন এই তাৎপর্যের দ্বিতীয় প্যারাগ্রাফে দেখুন, কর্তব্য কর্মকে আবার তিনটি ভাগে ভাগ করা যায়, যথা বিধিবদ্ধ কর্ম, সংকটকালীন কর্ম, সংকটকালীন কর্মটাই হচ্ছে আপাত কর্ম, আর আকাঙ্ক্ষিত কর্ম। তিনটা। কোনো রকম ফলের প্রত্যাশা না করে শাস্ত্রের অনুশাসন অনুসারে বিধিবদ্ধ কর্তব্য কর্ম হচ্ছে সত্যগুণের কর্ম। তো এই বিধিবদ্ধ কর্মটা, হ্যাঁ, বিধিবদ্ধ কর্মটা যেটা আমরা নিত্যকর্মের কথা বলছি, বিধিবদ্ধ কর্ম মানে নিত্যকর্ম। তো নিত্যকর্মটা হচ্ছে, এটা বলল যে শাস্ত্রবিধি শাস্ত্র অনুসারে কর্ম করছি, কিন্তু কর্মের ফলের আশা করছি না, এটা হচ্ছে সত্যগুণের কর্ম। আর ফলের প্রত্যাশা করে যে কর্ম করা হয় তা বন্ধনের কারণ হয়, তা আর তাই তা অশুভ। কর্তব্য কর্ম সকলকেই করতে হয়, সকলেই আমরা কর্ম করি, কর্তব্য কর্ম মানে নিত্য কর্ম করতেই হয় আমাদের প্রতিদিন, কিন্তু কোনো রকম ফলের প্রত্যাশা না করে নিরাসক্তভাবে সেই কর্ম করতে হয়। এই প্রকার ফলের আশাহীন কর্তব্য কর্ম নিঃসন্দেহে মুক্তির পথে চালিত করে। সে কর্ম তো আমরা করছি, কিন্তু কোন কর্মটা আমাকে মুক্তির পথে নিয়ে যাবে মুক্তি লাভ করতে পারবো, ভগবানের ধামে যেতে পারবো, আর কোন কর্মের দ্বারা আবদ্ধ হয়ে এই জগতে আমাকে বারবার জন্মগ্রহণ করতে হবে, বারবার মৃত্যুবরণ করতে হবে, আর এই দুঃখ জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে। তাহলে কর্মটা একই থাকছে, কিন্তু শুধু তার কি মানে চিন্তাধারার ভাবনার পার্থক্য, ভাবনার পার্থক্যের মধ্যে হ্যাঁ তার ফলটা আলাদা হচ্ছে। ঠিক আছে? আচ্ছা, তো এখানে বলা হচ্ছে তাই ভগবান তাই অর্জুনকে উপদেশ দিয়েছিলেন ফলাফলের প্রতি আসক্ত না হয়ে কেবল কর্তব্য পালনের উদ্দেশ্যেই যুদ্ধ করতে। তার যুদ্ধে যোগ না দেওয়াও ছিল অন্য এক প্রকারের আসক্তি। তো এখানে ভগবান বলছেন, উপসংহারে বলছেন যে একমাত্র শুভ পথ হল ফলাকাঙ্ক্ষা শূন্য কর্তব্যকর্ম, যা জীবকে মুক্তির পথে পরিচালিত করে। অন্যদিকে ইতিবাচক বা নেতিবাচক যে কোনো ফলাশক্তি বন্ধনের কারণ। কর্তব্যকর্ম ত্যাগ এবং বিকর্ম উভয়ই পাপকর্ম। তো প্রথম যে তিনটে কর্মের কথা বলা হচ্ছিল, কর্তব্যকর্ম, বিকর্ম আর কর্মত্যাগ, তার মধ্যে বিকর্ম আর কর্মত্যাগ দুটাই হচ্ছে বন্ধনের কারণ, আর কর্তব্য কর্মটাই হচ্ছে প্রকৃত কর্ম, আর সেটাই অর্জুনকে করার জন্য ভগবান বলছেন।